আজ আমি টার্কিশ ব্রেডের রেসিপি নিয়ে এসেছি। নরম তুলতুলে টার্কিশ ব্রেড কিভাবে বানাবেন দেখে নিন। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে ময়দার ডোটা তৈরি করব। একটা বড় পাত্রে 150 ml মতো উষ্ণ জল নিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ ভর্তি ড্রাই ইস্ট। নাড়াচাড়া করতে থাকুন যতক্ষণ না চিনিটা গলে যায়। আমি স্প্যাচুলা দিয়ে 1 মিনিট মতো নেড়ে নিয়েছি, চিনিটা অলরেডি গলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 300 গ্রাম মতো ময়দা। 2.5 কাপ হচ্ছে ময়দাটা দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 প্যাকেট মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টার্কিশ ব্রেডগুলো খেতে খুবই ভালো লাগে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবারে একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন হাত দিয়ে মেখে নেব। ডোটা এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে, একটু নরম নরমই হবে। এবারে দিয়ে দিলাম সামান্য সাদা তেল, 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। আবারও একবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। ময়দাটা মেখে নেওয়ার পরে উপরে কিছুটা সাদা তেল ছড়িয়ে মাখিয়ে নিন, যাতে ওপরটা শক্ত না হয়ে যায়। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা রেখে দিতে হবে। 1 ঘন্টা পর দেখুন ময়দার ডোটা অনেকটাই ফুলে গেছে। এটা ইস্টের কারণে হয়েছে। এবারে আমি ময়দাটা আরও 7 থেকে 8 মিনিট কিংবা 10 মিনিটও মেখে নিতে পারেন। খুব ভালো করে মেখে নিয়ে রুটির থেকে একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিতে হবে। আর সব কটা লেচি ভালো করে গোল করে নিন। এবারে একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। চাকতা বেলনে ময়দার গুঁড়ো ছড়িয়ে এইভাবে বেলে নিন। একদম রুটির মতনই বেলতে হবে। মাঝে মাঝে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিন। এই টার্কিশ ব্রেডগুলো এইরকমই একটা আকার দিতে পারেন, ছোট করতে পারেন, আবার আরও বড়ও করতে পারেন। আমি এই সাইজের করছি। অ্যালুমিনিয়ামের চাটুটা গরম হয়ে গেছে। গরম চাটুর ওপর আমি রুটিটা দিয়ে দিলাম। দেখুন একটা দিক যখন একটু সামান্য ফুলে ফুলে উঠবে তখন উল্টে দিতে হবে। উল্টো দিকটাও এরকম খুন্তি দিয়ে চেপে চেপে ভাজতে থাকুন। 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে আবারও উল্টে দিন। দেখুন হালকা একটা ব্রাউন স্পট এসে গেছে রুটির গায়ে। বেশ কিছু এরকম স্পট এসে গেলে বুঝবেন এই দিকটা ভালো করে ভাজা হয়ে গেছে। আরও দু একবার উল্টে পাল্টে ভেজে নিয়ে এই রকম একটা বড় রুমালে জড়িয়ে রাখতে হবে, তাহলে ব্রেডগুলো নরম থাকবে। দেখুন এইভাবে জড়িয়ে রাখছি। এই টার্কিশ ব্রেডগুলো ননস্টিক কড়াই বা তাওয়াতেও কিন্তু ভাজতে পারেন। দেখুন জায়গায় জায়গায় ফুলে উঠেছে, উল্টে দিলাম। 30 সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। একটু চেপে চেপে দিন, ভাজাটা ভালো হবে।
চারপাশটা এরকম চেপে নিয়ে আবারও উল্টে দিলাম। ব্রাউন স্পট এসে গেছে আর রুটিটা দেখুন ফুলে উঠছে। এই ব্রেডগুলো আরও বেশি মোটা মোটা করেও ভাজা যায়, যেমন ধরুন দুটো লেচি একসঙ্গে করে যতটা হবে মোটা করে ভাজতে পারেন। বেশি মোটা করলে যদি ভালো করে সেঁকা না হয় তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যেতে পারে। তাই আমি এরকমই করেছি। আপনারা চাইলে মোটা মোটা করেও টার্কিশ ব্রেড বানাতে পারেন। যদি মোটা করে করেন তাহলে একটু ভালো করে সেঁকে নেবেন। সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা রুটি প্লেটের ওপর নিয়ে ওপরে আমি গলানো বাটার ব্রাশ করে দিচ্ছি। প্রত্যেকটা রুটিতে এইভাবে বাটার ব্রাশ করতে হবে। আপনারা চাইলে ঘিও ব্রাশ করে নিতে পারেন, চয়েস আপনাদের, তবে বাটার দিলে খেতে অনেক বেশি ভালো হয়। এইভাবে বাটার ব্রাশ করার পরে পরিবেশন করুন। গরম গরম পরিবেশন করবেন। এর সঙ্গে যে কোনো মাংসের রেজালা খুবই ভালো লাগে, রেজালার সঙ্গে পরিবেশন করতে পারেন, আলুর দমের সঙ্গে পরিবেশন করতে পারেন, অথবা আপনাদের চয়েস মতো যে কোনো একটা পদের সঙ্গে পরিবেশন করুন। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকেন আর যদি নতুন বন্ধু হন তাহলে সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে চটজলদি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আবার দেখা।